Remover, lip gloss, eyeliner, liquid সিঁদুর নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা। পাথর সেটিং চুড়ি, পিতলের চুড়ি, অক্সিডাইসের চুড়ি, মাস্কারা নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা। লিকুইড লিপস্টিক, মেকআপ বক্স, শাখা বাঁধানো, লোহা বাঁধানো নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা। যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশিও হবে না, একই দাম। হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা। আরও পাবেন টপ কানের, পাতার মঙ্গলসূত্র, সচিন চেন তিরিশ টাকা ও চল্লিশ টাকা। বল চেন, আংটি, টিকলি, দামি লিপস্টিক নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা। Leather clip, J P clip, China clip, golden পলা, গোল্ডেন চুড়ি, বিভিন্ন ধরনের পুঁতির মালা নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা। আমাদের দোকানে আরও এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা। অবৌদি, অদিদি ভাই কি চিন্তা করছেন? আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী। হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা। একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন ভালো করে।